হ্যালো এভরিওয়ান, শুভ নববর্ষ। নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে। আমি মৌসুমি আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তা প্রথমে দেখতে পাচ্ছ তুলসী গাছের সাথে একটা ঠিলি বাঁধা আছে। তোমাদের মনে হতেই পারে ঠিলিটা কি কারণে, কিসের জন্যে বাঁধা আছে। আমি শুনেছি বৈশাখ মাসে অনেকেই সারা দিন রাত গাছে জল দেয়, টোপ টোপ হয়ে পড়ে, তাই এবারও কাকা সেটা সেই কারণে বেঁধেছে, ফার্স্ট টাইমই করেছে। আর তুলসী তলায় পুজো করার জন্য জিনিসপত্র নিয়ে চলে আসা হয়েছে। এদিকে প্রদীপ জ্বালিয়ে নেওয়া হয়েছে, ঘট বসানোও হয়ে গেছে, ঘটে আমের পল্ল, কলা সব কিছু দেওয়া আছে, সিঁদুর, চন্দন সমস্ত কিছু রেডি। আর ওইদিকে একটা উনুনও রেডি, ছোট্ট উনুন করা হয়েছে, সেখানেই দুধ উতলানো হবে। দুধটা উতলিয়ে পড়বে নিচে, তারপরে ওই যে বাকি দুধটা থাকবে তার মধ্যে আতপ চাল আর চিনি দিয়ে পায়েস করে নেওয়া যাবে। সেই পায়েসটাই বাড়ির সবাই খাবে। এখন পূজাটা শুরু হয়ে গেছে। পাটকাঠিটা ধরিয়ে উনুনের চারিকোলে একটু ঘুরিয়ে নেওয়া হলো। আর পাটকাঠিগুলো জানো একদম ভিজে গেছে, ঠাকুরের মহিমা। এই পাটকাঠি যে জ্বলছে ধারণার বাইরে। কালকে রাতে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির জলে পাটকাঠি কটা ভিজে গেছে, আর কোনো পাটকাঠিও নেই। তা কোনো রকমে ধরানো হচ্ছে, দেখা যাক কি করে ঠাকুর, কি করে না করে। আর বাতাসের কথা কি বলবো, প্রচণ্ড বাতাস হচ্ছে। তা এইদিকে হচ্ছে ধোয়া ধোয়া হচ্ছে, যেহেতু পাটকাঠিগুলো ভিজা। তা যাই হোক, দুধটা জাল হোক, তার সাথে আমি ছোটোবেলায় এই দিনটা আসলে না ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়। কারণ ছোটোবেলায় পহেলা বৈশাখ মানেই আমরা ভাবতাম কতগুলো হালখাতার কার্ড আসবে, কার বাড়িতে কটা কার্ড আসবে, কে কটা মিষ্টি খেলো। এত নেশা ছিল কি বলবো। আমার বাড়িতে গিয়ে সবাইকে বলতাম, বাবাকে বলতাম, বাবা বাকি করে রাখবা, কার্ড দেবে, হালখাতার মিষ্টি খাবো, এরকম একটা ধারণা ছিল। আর এবছর আমাদের বাড়িতে একটাও কোনো কার্ড আসেনি যে মিষ্টির প্যাকেট পাবো, মিষ্টি খাবো। তাই শুধু মনে হচ্ছে বাড়িতে থাকলে হয়তো একটা দুটো তো হতোই হতো। তারপরে আবার বাবা রাতে জিজ্ঞাসা করছিলো, এই কটা কার্ড আছে, মিষ্টি খেয়েছিস? আমি আবার বলছি না, একটাও খাইনি, তুমি কি খেয়েছো? বাবা বললো হ্যাঁ, আমরা প্যাকেট নিয়ে এসেছি এরকম। এইসব গল্প করতে করতে দেখো আমার দুধটা উতলে গেছে, উতলে উনুনের পাশে পড়েও গেছে। এখন এর ভেতরে চাল চিনি দিয়ে পায়েস করে খেয়ে নেব। আর আমার ভিডিওটা এতটুকু, টাটা, বাই বাই।